আমি আমার বাড়ি দাসপুর থেকে বেরিয়ে পড়েছি কলকাতা, গুয়াহাটি, মেঘালয়ের দীর্ঘ যাত্রার উদ্দেশ্যে। শিয়ালদা স্টেশন থেকে গুয়াহাটির ট্রেন ধরতে হবে, তাই আমি তার আগের দিনে সকালে বাসের জন্য দাসপুরে দাঁড়িয়েছিলাম। আমার মা বাড়ি থেকে দেখছিলেন আমি বাসে উঠলাম কিনা, আর ওই ছোট্ট চিন্তাটা আমার সব সময় ভালো লাগে। বাস ছেড়ে দিল, আর কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে গেলাম হাওড়ায়। সেখানে প্রথমেই একটা বুকিং করে নিলাম র্যাপিডো। ব্যাস, র্যাপিডো গাড়ি চলে এলো। তারপর আমি হাওড়া ব্রিজের দিকে রওনা দিলাম। হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় কলকাতার এই সকালবেলার হাওয়ার, শহরের চলাচল সব মিলিয়ে এক আলাদা অনুভূতি হয়েছিল। সোজা চলে গেলাম দিদির বাড়িতে, কারণ সেখানে সেদিন রাতটা ওদের সঙ্গেই কাটাতে হতো। পরের দিন ভোরে ছটা পঞ্চাশের ট্রেন ধরতে হবে শিয়ালদা থেকে, তাই সকালে জামাইবাবুর সঙ্গে বেরিয়ে পড়লাম পার্ক সার্কাস রেল স্টেশনের দিকে। অটোতে উঠেই রওনা। সকালবেলায় কলকাতার তখন পুরোপুরি ঘুম ভাঙায়নি। পার্ক সার্কাস স্টেশনে পৌঁছে জামাইবাবু সবটা বুঝিয়ে দিলেন, টিকিটও কেটে রেখেছিলেন, লেডিস কম্পার্টমেন্টে বসতে বললেন। কিছুক্ষণ পর ট্রেন এসে গেলে আমি উঠে পড়লাম। তারপর জামাইবাবুকে বিদায় জানা জানালাম। তারপর ওদেরকে ফোনে জানিয়ে দিলাম যে রওনা হলাম শিয়ালদার দিকে। শিয়ালদায় পৌঁছে আশেপাশের ভিড় দেখে প্রথমে একটু বুঝে উঠতে পারছিলাম না, যদিও এর আগে গ্যাংটক যাওয়ার সময় এসেছিলাম রাতে, তবু একা হলে সবই একটু নতুন লাগে। জিজ্ঞেস করে দেখে শুনে শেষে ঠিক সেই জায়গাটাতে পৌঁছে গেলাম যেখানে সবাই আমাকে মিট করতে বলেছিল। কিছুক্ষণ পর আমার ফ্রেন্ডস গ্রুপও পৌঁছে গেল। সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। ঠিক ছয়টা পঞ্চাশে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছেড়ে দিল। যাত্রার শুরুটাও দারুণ জমে উঠল। আমরা সবাই একসাথে বসে গল্পে মেতে উঠলাম। সঙ্গে ছিল মুড়ি, তাই চলল পুরো মুড়ি পার্টি। ট্রেন এগোতে লাগলো আর জানালার পাশ দিয়ে একের পর এক স্টেশন পেরিয়ে যাচ্ছিল। বীরভূমের কাছে গিয়ে এক লোকগীতি শিল্পী বাউল গান ধরলেন। সেই বাউল সুরের সাথে ট্রেনের আওয়াজ মিলে মিশে এক অদ্ভুত সুন্দর আবহ তৈরি হয়েছিল।
পাখি কেমনি আসে যায়, তারে ধরিতে পারিলে মন বেরি দিতাম পাখির পায়, পাখি কমিনি আসে যায়। আটে কুটুরি নয় দরজায়,
মাঝে মাঝে স্টেশনে নেমে আবার উঠে এইভাবেই চলতে চলতে পৌঁছে গেলাম ফারাক্কা ব্যারেজের কাছে।
তার উপরে সদর কুটা, তার উপরে সদর
এভাবে স্টেশনগুলো একের পর এক পেরোতে থাকলো। আমরা মাঝে মধ্যে নেমে একটু হাঁটাহাঁটি করলাম, আবার উঠে বসলাম।
আয়না মহল
দুপুর গড়িয়ে এলো, সবাই মিলে লাঞ্চ সেরে নিলাম।
আসে
কারো প্লেটে ছিল সবজি রাইস, আবার কারো প্লেটে ছিল রুটি ডিম।
খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনি আসে যায়,
সহজ খাবার, কিন্তু যাত্রার মাঝখানে দারুণ লাগছিল। তারপর ঠিক পাঁচটা ছেচল্লিশে আমরা পৌঁছলাম নিউ জলপাইগুড়ি।
পাখি তুই রইলি খাঁচার
সন্ধ্যের আলোয় স্টেশনটা অন্যরকম সুন্দর লাগছিল। রাতে আবার ডিনার সেরে সবাই শুয়ে পড়লাম, কারণ দীর্ঘযাত্রার একটা ক্লান্তি তো ছিলই, তার উপর আবার ভোরবেলায় ওঠার একটা তাড়া ছিল।
খাঁচা যে তোর কাঁচা বাঁশে।
ভোর প্রায় তিনটার দিকে আমরা গুয়াহাটি স্টেশনে নেমে গেলাম। তারপর সোজা গেলাম স্টেশন লাউঞ্জে। ওখানেই একটু ফ্রেশ হয়ে রেস্ট নিলাম। গরম চা কফি খেয়ে মনটা একেবারে সতেজ হয়ে গেল।
তোমার ইউটিউব চ্যানেলও আছে? আরে চ্যানেল বলতে।
এখনো আছি গুয়াহাটি স্টেশনে।
তারপর বাইরে বেরিয়ে আমাদের গাড়ির দিকে রওনা হলাম, কারণ সেখান থেকেই শুরু হবে পরের পর্ব শিলংয়ের পথে। এই ভিডিওটার গল্প এখানে শেষ করছি। মেঘালয় ভ্রমণের যেসব মুহূর্তগুলো দেখেছি, যেসব জায়গা ঘুরেছি, সবটা আমি আগামী ভিডিওগুলোতে যোগ করব। আমি পেশাদার ব্লগার নয়, কিন্তু নিজের স্মৃতিগুলো ধরে রাখতে আমি এই ভিডিও বানাই, যাতে ভবিষ্যতে ফিরে দেখে আবার সেই অনুভূতিগুলো জাগিয়ে তুলতে পারি। আশা করি আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।